শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1:30, দুপুর 1:30। আর এখন দেখো আমি কোথায় চলেছি, স্টেশনে বসে আছি আমার এক ফেসবুক বন্ধুর সাথে। আর আজকের না 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো সেই উপলক্ষে আমার এই বন্ধুর সাথে আমি কোথায় যাচ্ছি দেখো, বন্ধু মানে বান্ধবী কিন্তু, ঠিক আছে? তো দেখো কোথায় যাচ্ছি আমরা, আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে। তো আমি একটা ফেসবুক গ্রুপে যোগ হয়েছি, তো সেই গ্রুপ থেকেই আমি সমস্ত বন্ধুদের সাথে কোথাও যাচ্ছি 25শে বৈশাখ উপলক্ষে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, কি করছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ঠিক দুপুর 1:30 বাজে, না এখন বাজে, আমি 1:30টার সময় ঘর থেকে বেরিয়েছিলাম, এখন বাজে 2:15। আর এক্ষুনি একটা ট্রেন আসবে। তো দেখো এই ঠিক দুপুরবেলা স্টেশন চত্বর পুরো ফাঁকাই বলা চলে, বুঝতে পেরেছো? আর বান্ধবীটার সঙ্গে আমি এখন স্টেশনেই বসে আছি। আর এই দেখো ট্রেন ঢুকে গেছে, এবার আমরা ট্রেনে উঠব, দুজনে মিলে ট্রেনে উঠবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমরা সবাই মিলে ট্রেনে উঠে গেছি। আর মানে সবাই মিলে বলতে এখন আমরা দুজন আছি, এরপর আস্তে আস্তে সমস্ত আমার ফেসবুক মানে গ্রুপের বন্ধুরা চলে আসবে, তখন তাদের সঙ্গে আবার পরিচয় হবে। আর এই দেখো মানে কথা বলতে বলতে আমি স্টেশনে চলে এসেছি, এটা হলো নিউ গড়িয়া চলে এসেছি। নিউ গড়িয়া থেকে মেট্রোতে চলে এসেছি। আর এই দেখো মেট্রোর কুপন কাটা হয়ে গেছে। তো এখন আমি এটা নিয়ে বেরোবো, বেরিয়ে মানে স্টেশনের ভিতরে যাব, তারপর সেখান থেকে ট্রেন মেট্রো ধরবো, মেট্রো ধরে যাব আমরা রবীন্দ্র সদনে নামবো। তো দেখো স্টেশনের মধ্যে এখান থেকেই তো প্রথম মেট্রো ছাড়ে, এটা হলো লাস্ট স্টপেজ, তো বা লাস্ট স্টপেজ বা ফার্স্ট স্টপেজ যেটাই হোক, তো এখান থেকে মেট্রোটা ছাড়ে। তো সেই জন্য স্টেশনে এসে মেট্রোটা দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো আমরা উঠে গেছি। আর যেহেতু এটা এখান থেকেই ছাড়ছে, তো দেখো ট্রেনটা পুরো ফাঁকা একদম। তো আমরা বসার জায়গা তো পাবোই, তাই না বলো? তো প্রায় আমরা বসে বসে যাচ্ছি, আর বেশ অনেকটাই যেতে হবে আমাদের।
তো দেখো বন্ধুরা, আমরা কোথায় চলে এসেছি। হ্যাঁ, একদম আমরা নন্দনে চলে এসেছি। আর এই দেখো এখন আমরা এখানে প্রবেশ করছি নন্দনে। তো আমাদের এখনও বন্ধুরা কেউ আসেনি, সবাই আস্তে আস্তে আসবে। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো যাই হোক, আমি বাড়ি থেকে 1:30টার সময় বেরিয়েছি, স্টেশনে এসেছি 2টো। আর দেখো এখন 3টে বাজে, আমরা পৌঁছে গেছি নন্দনে। আর এখানে দেখো ভিড় আছে, প্রচুর লোকজনের সমাগম, প্রচুর লোকজন আছে এখানে। মানে সবাই সবাই এসেছে এখানে, কেউ ঘুরতে এসেছে, কেউ কিছু প্রোগ্রাম করতে এসেছে, কেউ দেখতে এসেছে, এইভাবেই সবাই আছি এখানে আমরা। তো আমি এসেছি এখানে, আমি আগেও এসেছিলাম, কিন্তু আমার এতটা ভালো ঘোরা হয়নি, দেখা হয়নি। তো যেহেতু এখনও বন্ধুরা আসেনি, তো সেই জন্য আমরা এখন ভেতরটা ভালো করে একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি দুজনে মিলে। আর সবাই মিলে আসবে যখন, তখন সবাই মিলে বসে গল্প করা হবে। কিছু না কিছু প্রোগ্রাম নিশ্চয়ই আছে। আমি তো আজকে এদের সাথে প্রথম এসেছি, বুঝতে পেরেছো? তো দেখো আমি এখন সবার সাথে আমি ঘুরে ঘুরে দেখছি জায়গাটা। আমার ভেতর দিকে এখনও পর্যন্ত একবারও আসিনি আমি ভেতরে। তো ভেতর দিকটা আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখছি। আর তো দেখো এখানে একটা ঝিল আছে ভেতর দিকে, মানে আর এই ঝিলের মধ্যে দেখো তো কী আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে অনেকেই যে প্রোগ্রাম করবে বলে সবাই সেজে গুজে এসেছে, শাড়ি পরে এসেছে। আমারও ইচ্ছা ছিল শাড়ি পরে যাব, কিন্তু এত গরম তো সেই জন্য আর শাড়ি টাড়ি পরলাম না। আর এখন আমি যেহেতু এটা দিনের বেলা ঘুরছি, তো এরকম লাগছে এখানে নাকি রাত্রে হলে আরও সুন্দর লাগে। আর লাইট ফাইট জ্বলে, খুবই সুন্দর লাগে ভেতরটা নাকি, সেই জন্য।
দাঁড়া দাঁড়া, সব তেলাপিয়া মাছ।
আর দেখো তোমাদেরকে আমি এখন একটা জিনিস দেখাবো। এই যে ঝিলটা আছে দেখতে, আর দেখো মাছ দেখো, মানে প্রচুর মাছ একদম ধারে ধারে এসে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, ওই যে লাল লাল হয়ে গেছে।
আর কি বড় বড় মাছ দেখেছো? আর এগুলো না সব লাইলন টিকা, ওই যে লাল লাল হয়ে রয়েছে। আর প্রচুর বড় বড় মাছ, আর সবাই এরকম ধারে ধারে ঘুরে বেড়াচ্ছে, মানে প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে এখানটায়।
ওকে ধারে ধারে ঘুরে বেড়াচ্ছে দেখো। ওই যে একটা লাল দেখেছো, ওই যে লাল মতো।
দেখো কেমন ধারে ধারে ঘুরে বেড়াচ্ছে সবাই। আর এদিকে ফোয়ারা চালু হয়ে রয়েছে, ফোয়ারা দিয়ে জল উঠছে।
এটা মনে হয় সন্ধ্যেবেলা বোধহয় ভালো হবে না, ওই পুরো আলোগুলো জ্বলবে তখন আরো দেখতে ভালো লাগে।
তো প্রথমে ভীষণ গরম লাগছিল, কিন্তু যখন এখানে এসে হাঁটছি তো এতটা আর গরম টরম লাগছে না, বেশ ভালোই লাগছে।
এই পুকুরটায় কত মাছ গো।
আর যেহেতু আমাদের আরও বন্ধুরা এখন এসে পৌঁছায়নি, তো সেই জন্য আমরা দুজনে একটু হেঁটে হেঁটে চারিদিকটা ঘুরে নিচ্ছি, দেখে নিচ্ছি।
তিনটে তিনটে।
না না, কিছুই আরম্ভ
সবাই ঘুরে ঘুরে দেখছি। কি আরম্ভ।
আর দেখো গাছে আম দেখো খালি, এটা ছোট গাছ হ্যাঁ, কিন্তু কি প্রচুর আম হয়ে রয়েছে। আর দেখো কত মানুষের ভিড়। আর এখানে দেখো আমার সমস্ত বন্ধুরা চলে এসেছে, মানে ফেসবুকের বন্ধুরা, গ্রুপের বন্ধুরা।
রবীন্দ্র সদনের প্রাঙ্গণে আমরা এখানে জন্মস্থিত হয়েছি সবাই মিলে। আমাদের একটা গ্রুপিং ক্লাব, এটা এই রবীন্দ্র জন্ম উদযাপনের জন্য আমরা সবাই এখানে এসেছি।
আর এখানে আমাদের সবাই মিলে বসে একটা ছোটোখাটো, মানে সবাই মিলে যে যেরকম যেভাবে পারে সেইভাবে একটু অনুষ্ঠান করছে আর কি।
এবং আমি আজকে সবাইকে, সমস্ত মেম্বারদের অনুরোধ করব যে অল্প করে কিছু কিছু অন্তত পার্টিসিপেট করবে।
যে যেটা পারে, কেউ আবৃত্তি পারে, কেউ গান পারে, কেউ মানে সুন্দর করে কথা বলতে পারে, সেই হিসাবেই সবাই সবার পারফরমেন্স করছে।
আমরা বসন্ত বিলাপের তরফ থেকে এখানে উপস্থিত হয়েছি। সবাই আমাদের এখানে প্রত্যেকটা সদস্য যারা এসেছেন তারা যেন প্রত্যেকে কিছু কিছু করে নিজের সেলফ ইন্ট্রোডাকশন এবং কোথায় এসছে, কেন এসেছে, কেমন লাগছে এইটুকু বলুন।
আর আমি এখানে প্রথম এসেছি, আমি এখন দর্শক। আমি এমনিতেও অত কিছু জানি না, জাস্ট প্রথম এসেছি তো সেই জন্য আমি সব কিছু শুনছি এখন দর্শক হিসেবে।
এর আগেও আমরা বলেছিলাম যে
সবাই তো সব কিছু পারে না, দর্শকও তো চাই দেখার জন্য, তাই না? তো সেই হিসাবে আমি দর্শক।
মিটিং চলছে।
এবার আপনি এরকম থাকবে, হ্যাঁ? পুরো ঘুরে ঘুরে ভিডিও অন করাই আছে।
এরকম। আচ্ছা, প্রথমে আমি আশিস দে, নট দেব, আশিস দেব বাবুকে কিছু বলতে অনুরোধ করব।
আজ 25শে বৈশাখ, আজ 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি। আর সেই জায়গাতেই আমরা উপস্থিত হয়েছি একটা পুণ্য
আরে দিয়ে
আরে হচ্ছে তো।
স্থানে, বসন্ত বিলাপের তরফ।
দিয়ে দাও
আমি ছোট্ট করে আমি একটু লেখালেখি করি, পছন্দ আরো আমি কয়েক লাইনে একটা নিজের বড় থেকে কবিতা
ওকে, কাছে যে সাউন্ডটাকে একটু।
তো তোমাদের কিন্তু আমি আমাদের গ্রুপটার নামটা এখনও বলা হয়নি। আমাদের গ্রুপটার নাম হলো বসন্ত বিলাপ।
গাব গাছেতে গাব পেকেছে,
তো ফেসবুকে তোমরা যদি কেউ জয়েন্ট হতে চাও বসন্ত বিলাপে, অবশ্যই অবশ্যই তোমরা জয়েন্ট হয়ে যাও।
ভাবছে বসে কাক, ঠোকর মেরে পেটটি ভরে কয় কি খাওয়াই,
ফেসবুকে সার্চ করলেই পেয়ে যাবে বসন্ত বিলাপ গ্রুপ।
যেমনি খাওয়া তেমনি কাকে গলায় বাজলো আঁটি, এই জন্য আর গাব খাবো না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমরা জয়েন্ট হয়ে যেও, আমার ভালো লাগবে।
এ কথা বলতে পাকা গাবের পিছল আটি যেমনি গেল খসে, মনের সুখে কাক মহাশয় বলছে ডালে, আরে গাব খাবো না খাবো কি, আরে গাবের তুল্য আছে কি? হাতারি।
আমার একটা অনুরোধ, সিগারেটটা ফেলুন, সিগারেটটা ফেলুন।
হ্যাঁ সত্যি, হ্যাঁ সিগারেটটা হাতে নেই, ধূপ জ্বালালেন নাকের মধ্যে।
এত ভালো করলেন কিন্তু সবার নাকে এত ধূপ জ্বালালেন, সবাই আচ্ছা, আমাদের মুক্তি আলোয় আলোয় আমার মুক্তি, সর্বজনে মনের মাঝে দুঃখ যোগ্যশালা আত্মহনের বহ্নি জ্বালা, জীবন যেন এই আহুতির মুক্তি আসি এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয়।
সবাই নিজেদের মতো করে নিজেদের পারফরমেন্স করছে, কেউ কবিতা বলছে, গান শুনছে, আর আমি দর্শক দেখছি আর বসে বসে ভিডিও করছি।
দম শেষ হয়ে গেছে লাস্টে।
আমার যেটা কাজ, তাই না? এটাই তো আমার কাজ, ভিডিও করা, তোমাদের সঙ্গে শেয়ার করা। তাই সবার ভিডিও করছি আর শেয়ার করবো বলে। তারপরে দেখো আমরা সবাই মিলে বসে একটা গ্রুপ ফটো তুললাম। ফটো তো আমাদের তুলতেই হবে। তারপর সেখানে বসে আবার কিছু খাওয়া দাওয়াও করা হলো, রোল নিয়ে আসা হয়েছে সবাই মিলে। তো বিকালে ছোটোখাটো একটা টিফিন হয়ে গেল, রোল খাওয়া হলো, সবাই মিলে ছবি তোলা হচ্ছে। এইভাবেই মজা করে আমাদের দিনটা কেটে যাচ্ছে আজকের, এবং সারা বিকেলটা এইভাবেই আমাদের দিনটা কাটলো।
আমি ফেলে আসি, দিন দিন দিন, আরে দিন না।
আমি ফেলে আসি।
তো সবার প্রোগ্রাম টোগ্রাম করলাম, করে মানে করলাম বলতে সবাই প্রোগ্রাম করলো আর আমি দেখলাম। দেখে টেখে এবার আমরা সবাই একটু চারিদিকটা ঘুরে দেখছি। দেখতে দেখতে সন্ধেও হয়ে এসেছে আর প্রচণ্ড ভিড়ও হয়ে গেছে। যতটা সন্ধে হয়েছে তত ভিড়টাও বেড়েছে। আর তোমরা তো সবাই জানো এখানে প্রচুর ভিড় হয় সন্ধে হলেই। তো আমরা দেখছি সন্ধেবেলা ঘুরছি, দেখছি, মজা করছি।
এই কিনে যাচ্ছি রে, কিনে যাচ্ছি।
Happy anniversary. Thank you.
কে রে আমার পেছনে ঢুকাচ্ছে?
তো আজকে এনার অ্যানিভার্সারি ছিল, তো সেই জন্য আমি ওনাকে উইশ করলাম। আর আজকে আমাদের এই আইসক্রিমটা খাওয়ালো উনি, যেহেতু আজকে ওনার অ্যানিভার্সারি ছিল তো সেই জন্য উনি সবাইকে একটা করে কর্নেটো খাওয়ালো। সবাই কর্ন হাতে নিয়ে দেখো, সবাই ভিডিও করা হচ্ছে, ছবি তোলা হচ্ছে, সব আনন্দ করা হচ্ছে। তো চলো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। আর সবাই এইভাবে আমার পাশে থেকো, আর ভিডিওটা সবাই দেখো, কমেন্ট করো, পারলে একটু শেয়ার করে দিও। আর চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সামনে আসবো নতুন একটা ভিডিও বা নতুন একটা ব্লগ বা নতুন একটা যে কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকে দিনটা এখানেই শেষ। খুবই আনন্দ, খুবই মজা করে আমরা কাটালাম আজকের দিনটা। তো চলো এখন রাখি, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। তো আমাদের গ্রুপের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা যে তাদের সঙ্গে আমি এমন সুন্দর একটা দিন কাটাতে পারলাম, একটা সময় কাটাতে পারলাম।